আসসালামু আলাইকুম সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা ২০২৫ সালে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার আবেদন কীভাবে করে এই বিষয়টা নিয়ে আলোচনা করব। তো এই বিজ্ঞপ্তিটা গত ৮ এপ্রিল সমাজসেবা অধিদপ্তরের ওয়েবসাইটে দেওয়া হয়েছে। আর এটা আবেদনের সময়সীমা হচ্ছে ৯ তারিখ থেকে ১৭ তারিখ পর্যন্ত, ৯/৪/২০২৫ থেকে ১৭/৪/২০২৫। তো এখন আমি আজকে আপনাদেরকে বয়স্ক ভাতার আবেদন কীভাবে করে ওই জিনিসটা করে দেখাবো। তো সেক্ষেত্রে আপনাদের যাদের বয়স্ক ভাতার আবেদনের ক্ষেত্রে একটা বয়সের ব্যাপার আছে, সেটা হচ্ছে মহিলাদের ক্ষেত্রে বয়সটা হচ্ছে ৬২ আর পুরুষদের ক্ষেত্রে বয়সটা হচ্ছে ৬৫। তো এই ৬৫ বছর আপনি কাউন্ট করবেন কীভাবে? সেটা হচ্ছে আপনার ৩০ জুন ২০২৪ তারিখের মধ্যে যাদের মহিলাদের বয়স ৬২ এবং পুরুষদের বয়স যদি ৬৫ হয়ে থাকে, ৩০শে জুন ২০২৪ এর মধ্যে যদি বয়স পুরুষদের ৬৫ আর মহিলাদের ৬২ হলে তারা আবেদনের জন্য এলিজিবল হবে। তো আচ্ছা, আমরা কথা না বাড়িয়ে চলে যাই কীভাবে আবেদনটা করে দেখব। তো এখানে একটা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে আপনারা সরাসরি আবেদন করতে পারেন। তো আমরা লিঙ্কে ক্লিক করে এরকম একটা ওয়েবসাইট পেয়ে যাব। ওয়েবসাইটে আসার পরে এখান থেকে আপনারা বয়স্ক ভাতার আবেদন এটা ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে বলতেছে এনআইডি নাম্বার যাচাই করার জন্য। এখন যার জন্য আপনি আবেদন করবেন অবশ্যই তার স্মার্ট কার্ড বা এনআইডি থাকতে হবে। তারপরে এখান থেকে আমরা তার জন্ম তারিখটা দিয়ে দিব। তারপর এখান থেকে একটা ক্যাপচা কোড চাইছে, এটা দিব, দিয়ে আমরা এখান থেকে যাচাই করব জাতীয় পরিচয়। আচ্ছা, যখন আমরা এটা ভেরিফাই করব, ভেরিফাই করার পরে আমরা এরকম একটা ইন্টারফেস আসবে আমাদের সামনে। আসার পরে এখান থেকে আপনার ছবি সিলেক্ট করার অপশন আছে। আপনারা এখানে রেড কালার শুধু স্টার চিহ্ন যেগুলো, এগুলো ম্যান্ডেটরি, ছবিটা আর সিগনেচারটা ম্যান্ডেটরি না, চাইলে আপনারা এগুলো দিতে পারেন, না দিলে কোনো সমস্যা নেই। তারপর এখান থেকে ব্যক্তির সম্পূর্ণ নাম বাংলা এবং ইংরেজিতে, এটা অটো চলে আসবে এনআইডি থেকে। তারপর এখান থেকে আপনার পিতার নাম বাংলা ইংরেজিতে, মাতার নাম বাংলা এবং ইংরেজিতে, মোবাইল নাম্বার দিবেন যার জন্য আবেদন করবেন তার অবশ্যই। আর বৈবাহিক অবস্থা আপনি এখান থেকে বিবাহিত হলে বিবাহিত, যেহেতু বয়স্ক বিবাহিত হইলে বিবাহিত, আর অবিবাহিত হলে অবিবাহিত, সেটা আপনারা সিলেক্ট করবেন। তারপর এখান থেকে ধর্ম সিলেক্ট করবেন, বয়সটা কত অটোমেটিকলি চলে আসছে, আর তার শিক্ষাগত যোগ্যতা কতটুকু এটা আপনারা এখান থেকে সিলেক্ট করবেন, তার পেশা কি এটা এখান থেকে সিলেক্ট করবেন। মহিলাদের ক্ষেত্রে এখানে যেহেতু গৃহিণী নাই অন্য অন্য দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার যোগাযোগের তথ্য দিবেন, যোগাযোগের তথ্য আপনার যেই অ্যাড্রেসটা আপনি এখান থেকে দিয়ে দিবেন। উপজেলা হইলে উপজেলা, জেলা হইলে জেলা। তারপর এখান থেকে সাব লোকেশন, ইউনিয়ন, আপনার যেই সাব লোকেশনগুলো সেগুলো আপনি সিলেক্ট করে দিবেন। ওয়ার্ড নাম্বার, এখানে আপনি যার আপনার সেকশন অনুযায়ী তথ্যগুলো ফিল আপ করে দিবেন, গ্রামের নাম দিয়ে দিবেন। তারপর এখান থেকে আপনার বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এটাতে ক্লিক করে দিবেন।
এখানে আমি সাপোজ গ্রামের নামটা দিয়ে দিচ্ছি বাঁশপাড়া। তারপর এখান থেকে দুইটা একই হলে আপনি এটা দিয়ে দিবেন, অটোমেটিকলি এখানে চলে আসবে। তারপর এখান থেকে আপনি নিচে বয়স্ক ভাতার বিস্তারিত অনুযায়ী এখানে ক্লিক করার পরে যে ব্যক্তির জন্য আবেদন করবেন ওইখানে ওনার ভূমি কতটুকু আছে এটা দিতে হবে এখান থেকে। তারপর আপনার এখানে হচ্ছে গত এক বছরে এই খানার কোনো সদস্য সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় কোনো সহায়তা পেয়েছেন কিনা। খানা বলতে পরিবারকে বোঝায়, আপনার পরিবার থেকে গত এক বছরে মানে যার জন্য আবেদন করতেছেন তার পরিবার থেকে কেউ গত এক বছরে এই আপনার মানে সামাজিক নিরাপত্তা বেষ্টনী কর্মসূচির আওতায় মানে এই কর্মসূচির আওতায় কোনো ভাতা পেয়েছে কিনা এটা আর কি, না পাইলে না দিয়ে দিবেন। স্বাস্থ্যগত তথ্য, উনি কি কর্মক্ষম না আংশিক কর্মক্ষম এগুলো দিবেন। বাসস্থান নিজস্ব কিনা ভাড়া এগুলো দিবেন। বার্ষিক আয় যার যতটুকু দিয়ে দিবেন। এই তথ্যগুলো আপনারা নিজেরাই দিতে পারবেন। তো এখানে হচ্ছে সরকারি বেসরকারি সুবিধা প্রাপ্তির বিবরণ, এখান থেকে যদি আপনি কোনো সরকারি সুবিধা পেয়ে থাকেন এগুলো দিবেন, আর না থাকলে কোনো সুবিধা গ্রহণ করেন না এটা দিবেন। আর এখান থেকে একটা অপশন আছে নমিনি, আপনি চাইলে এটা ম্যান্ডেটরি না, আপনি চাইলে কাউকে নমিনি হিসেবে দিতে পারেন আপনার পরিবারের যে কোনো সদস্যকে। তো আমরা এখানে না দিয়ে দিব। তারপর এখানে নিচে আসার পরে দেখেন যোগ্যতা অন্যান্য তথ্য। তো যোগ্যতার অন্যান্য তথ্য এখানে ক্লিক করার পরে আপনি দেখেন এই খানার সাথে মানে ওনার পরিবারের সদস্য কতজন যার জন্য আবেদন করতেছেন, তারপরে শিশু কতজন আছে, খানা প্রধানের বয়স কত মানে যিনি এই পরিবারের প্রধান তার বয়স কত, তারপর হচ্ছে খানা প্রধানের সর্বোচ্চ ডিগ্রি মানে পড়াশোনা কতটুকু করছে, স্বামী বা স্ত্রীর শিক্ষাগত যোগ্যতা। তারপর এখান থেকে আপনি কোনো খাতে আয় করেন কিনা, কোন খানা আপনার খানার কোনো সদস্য কি কৃষি অথবা অকৃষি শ্রমিক হিসেবে নিয়োজিত আছেন কিনা এটা দিবেন। তারপর এখান থেকে হচ্ছে আপনার খানার সকল সদস্য মালিকানাধীন জমির পরিমাণ মানে পরিবারের মোট জমির পরিমাণ কত। এখানে যদি আপনার 1 শতক হয় তাও আপনি 0.50 শতকের নিচে দিয়ে দিবেন। তারপর এখান থেকে গত এক বছরে আপনার খানা বিদেশে অবস্থানরত কোনো কারোর নিকট হতে কোনো অর্থ গ্রহণ করেছে কিনা, মানে আপনার পরিবারের সদস্যরা বিদেশে অবস্থানরত কারো কাছ থেকে কোনো অর্থ গ্রহণ করছে কিনা এটা দিবেন। তারপর হচ্ছে আপনার প্রধান ঘরের দেওয়াল কি দিয়ে তৈরি এটা দিবেন। তারপর এখান থেকে খানার পৃথক ঘর আছে কিনা, মানে আপনার পরিবারের কোনো খাওয়ার জন্য আলাদা ঘর আছে কিনা এটা দিবেন। তারপরে আপনার হচ্ছে পৃথক কোনো রান্নাঘর আছে কিনা থাকলে দিবেন। তারপরে পরিবারে খাওয়ার পানির উৎস কি দিবেন। তারপর পরিবারের সদস্য সংখ্যা কি এটা দিবেন। আপনার পরিবারের সদস্যগণ কি কোন ধরনের পায়খানা ব্যবহার করে, এখান থেকে আপনি স্যানিটারি দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার খানার মালিকানা, নিম্নের পরিসম্পদগুলো, এখানে দেখেন আপনার এইগুলোর মধ্যে কোনো সম্পদ আপনার আছে কি না, কম্পিউটার, তারপরে মোটরসাইকেল, নৌকা, সাইকেল, বৈদ্যুতিক পাখা, এগুলো তো সাধারণত সবারই থাকে, টেলিভিশন, আসবাবপত্র, মোবাইল ফোন, যা যা আছে আপনি এখান থেকে দিবেন। তারপর এখানে হচ্ছে আপনার ঘরের সংখ্যা কত, এটা দিবেন আপনি। আপনার ঘরের সংখ্যা একটা হলে একটা, দুইটা হলে দুইটা। এই সকল তথ্য ফিল আপ করার পরে আপনি এখানে সাবমিট করে দিবেন। এই হচ্ছে আপনার টোটাল আবেদন ফর্ম ফিল আপ করার প্রক্রিয়া। আপনি এই আমি যে সম্পূর্ণ তথ্যগুলো দিয়েছি এগুলো আপনি ফিল আপ করবেন। এগুলো ফিল আপ করে আপনি আপনার যে ফর্মটা আসবে এই ফর্মটা আপনি সমাজসেবা অধিদপ্তরে জমা দিয়ে আসবেন। এরপর আপনাকে মেসেজের মাধ্যমে আপনার বাকি তথ্য জানিয়ে দেওয়া হবে। তো এই ছিল আমাদের বিস্তারিত আবেদন আপনার বয়স্ক ভাতার। আপনারা এই প্রক্রিয়ায় চাইলে ঘরে বসে নিজেরা আবেদন করে ফেলতে পারেন। ঠিক আছে, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।